সালাম আলাইকুম সবাইকে learn English and vocabulary তে স্বাগতম। বরাবর মতো আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তিরিশটি vocabulary নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। ডিসরাপ্ট অর্থ চূর্ণ বিচ্ছুন্ন করা। ডিসরাপ্ট অর্থ চূর্ণ বিচ্ছুন্ন করা। ডিসরাপটিভ অর্থ বিঘ্নকারী। ডিসরাপটিভ অর্থ বিঘ্নকারী। ডিসরাপশন অর্থ ব্যাঘাত বা ব্যাহত। ডিসরাপশন অর্থ ব্যাঘাত বা ব্যাহত। ডিসিপ্লিনারি অর্থ নিয়ম রক্ষা। ডিসিপ্লিনারি অর্থ নিয়ম রক্ষা। ডিসক্লোজ অর্থ প্রকাশ করা বা উন্মুক্ত করা। ডিসক্লোজ অর্থ প্রকাশ করা বা উন্মুক্ত করা। ডিসিপ্লিন অর্থ শৃঙ্খলা। ডিসিপ্লিন অর্থ শৃঙ্খলা। ড্রাইভার অর্থ চালক। ড্রাইভার অর্থ চালক। ডিসকভার অর্থ খুঁজে বার করা। ডিসকভার অর্থ খুঁজে বার করা। ড্রিফটিং অর্থ প্রবাহিত বা ভেসে যাওয়া। ড্রিফটিং অর্থ প্রবাহিত বা ভেসে যাওয়া। ড্রাইভেন অর্থ চালিত। ড্রাইভেন অর্থ চালিত। ড্রোন অর্থ পুরুষ মৌমাছি। ড্রোন অর্থ পুরুষ মৌমাছি। ড্রাউট অর্থ খরা বা অনাবৃষ্টি। ড্রাউট অর্থ খরা বা অনাবৃষ্টি। ডিসকার্ড অর্থ বাতিল বা অগ্রাহ্য করা। ডিসকার্ড অর্থ বাতিল বা অগ্রাহ্য করা। দিদার অর্থ দ্বিধাগ্রস্ত। দিদার অর্থ দ্বিধাগ্রস্ত। ডিভাইড অর্থ ভাগ করা। ডিভাইড অর্থ ভাগ করা। ডিভাইডেন্ড অর্থ লভ্যাংশ। ডিভাইডেন্ড অর্থ লভ্যাংশ। ডিসপিউটেড অর্থ বিতর্কিত। ডিসপিউটেড অর্থ বিতর্কিত। ডিসপিউট অর্থ বিতর্ক। ডিসপিউট অর্থ বিতর্ক। ডিভোর্স অর্থ বিবাহ বিচ্ছেদ। ডিভোর্সড অর্থ বিবাহ বিচ্ছেদ। ডিসপ্লেয়িং অর্থ প্রদর্শনরত।
ডিসপ্লেন অর্থ প্রদর্শনরত। ড্রিল অর্থ অনুশীলন। ড্রিল অর্থ অনুশীলন। ডিসেন্ট অর্থ মতবিরোধ। ডিসেন্ট অর্থ মতবিরোধ। ডিসপ্লে অর্থ প্রদর্শন করা। ডিসপ্লে অর্থ প্রদর্শন করা। ড্রাম অর্থ ঢোল। ড্রাম অর্থ ঢোল। ড্রাইভ অর্থ ঝাঁপ দেওয়া। ড্রাইভ অর্থ ঝাঁপ দেওয়া। ডিভিশন অর্থ বিভাগ। ডিভিশন অর্থ বিভাগ। ডিসকানেক্ট অর্থ সংযোগ বিচ্ছিন্ন করা। ডিসকানেক্ট অর্থ সংযোগ বিচ্ছিন্ন করা। ড্রয়িং অর্থ অঙ্কন। ড্রয়িং অর্থ অঙ্কন। ড্রাইভ অর্থ চালানো। ড্রাইভ অর্থ চালানো। ড্রিঙ্ক অর্থ পান করা। ড্রিঙ্ক অর্থ পান করা। ড্রিঙ্কিং অর্থ পানীয়। ড্রিঙ্কিং অর্থ পানীয়। তো আজকের জন্য এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো এক নতুন ভিডিওতে। আমার এই ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তবে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও মেক করতে অনেক অনুপ্রাণিত করে। এখান দেওয়া প্রতিটি vocabulary ভালো করে পড়বেন এবং প্রতিটি vocabulary দিয়ে একটি করে সেন্টেন্স মেক করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।